আহ, ভারতের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে যে এখন বাংলাদেশ পাকিস্তানের আরেকটা জঙ্গি ঘাঁটি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা সকলে মনোযোগ দিয়ে ভালোভাবে একটু শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কথিত যে আগের যে সরকার ছিল তারা কেমন দেশপ্রেমিক এবং তাদের পরিবারের লোকজন মানে কিরকম দেশপ্রেমিক হইতারে। আপনারা তার এই কথাগুলি শুনলে, হ্যাঁ, ভারতীয় একটা ইউটিউব চ্যানেলে মানে সাক্ষাৎকার দিছেন তো জয়ে, ঠিক আছে, শেখ হাসিনার ছেলে জয়, আর কি ধরনের কথাগুলি বলছে তা আমি দুইটা পার্ট হয়তো বড় হয়ে যাবো ভিডিওটা, এই জন্য আমি দুই ভাগে দুইটা একই মানে একই লোকের।
এই যে ভারতকে আপনারা কিভাবে পাশে চাইছেন বা কি ধরনের এই যে ভারতের যে কার্যকলাপ সেটাকে আপনারা কিভাবে দেখছেন, অ্যাসেসমেন্ট আপনাদের কি রকম?
ভারত অবশ্যই আমাদেরকে অনেক সহযোগিতা করে করেছে। ভারতের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে যে এখন বাংলাদেশ পাকিস্তানের আরেকটা জঙ্গি ঘাঁটি হয়ে গেছে। আর যদি এই সাজানো নির্বাচনটা হয়ে যায় তাহলে এটা ভবিষ্যতের জন্য একটা জঙ্গি ঘাঁটি হয়ে থাকবে। তো ভারতের প্রতি আমার আহ্বান যে এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে। এটা তো স্বাভাবিক, কারণ আপনারা দেখছেন যে একটি জামাতি জঙ্গি মৌলবাদী সরকার এখন ক্ষমতায় আছে। তো এইগুলো তো স্বাভাবিক, এগুলা।